নমস্কার, Golpo guccho by soma চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের গোপাল ভাঁড়ের মজার গল্প হলো মাছ ধরার প্রতিযোগিতা। চলুন শুরু করা যাক আজকের গল্প। রাজা গম্ভীর স্বরে গোপালকে বলল, চলো দেখি আমাদের মধ্যে কে বেশি বড় মাছ ধরতে পারে, একটা মাছ ধরার প্রতিযোগিতা হোক। গোপাল ভাঁড় হেসে বললেন, আজ্ঞে মহারাজ, আমি তো রাজি, তবে আমার বড়শি নেই, একটা সুতো আর পুরনো টোপেই চলবে। রাজা বড়শি, চকচকে টোপ, মাছ ধরার ঝাঁপি সব নিয়ে প্রস্তুত। আর গোপাল এলো ছোট্ট একটা সুতো আর সামান্য টোপ নিয়ে। দুজনেই মাছ ধরতে বসে গেলেন পুকুরের ধারে। ঘণ্টাখানেক কেটে গেল। রাজা রীতিমতো বিরক্ত, কোনো মাছই ধরা দিচ্ছে না। গোপাল খুশি হয়ে বলল, আহা, পেয়েছি, একখানা ছোট্ট মাছ তো ধরা পড়েছে। রাজা রেগে গিয়ে বলল, এই নাকি মাছ ধরার বিজয়, এইটুকু মাছ নিয়ে এত খুশি হলে? গোপাল হাসি মুখে বলল, মহারাজ, আপনি তো বড় মাছ ধরতে গিয়ে কিছুই ধরতে পারলেন না, আমি অন্তত ছোট মাছটিকে ধরতে পেরেছি। ছোট জিনিসেরও মূল্য আছে, আর ছোট থেকেই তো বড় হওয়া যায়। রাজা কৃষ্ণচন্দ্র একথা শুনে হেসে ফেললেন। তিনি বুঝলেন গোপালের মধ্যে লুকিয়ে আছে গভীর বুদ্ধি আর সহজ সরল যুক্তি। এই ছিল গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প। গল্পটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।